تقبل <applause> منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. ألا تعلم كبير جونيتيب رب العالمين نبي نهجر بندا كودوكولو نكار بندا ديركيني هاتولي تشيب تمار الشاهي دورباري الي دوئي دورباري دويك رب العالمين যার হাতখানা তোমার কাছে পছন্দনীয় হয়ে যায় সে হাতখানার উচিলায় আমাদের জীবনের যৌবনের সমস্ত গোনাঘাত মাফ করে দাও আল্লাহ আমার সামনে আল্লাহ তোমার ঘর তা অফকার নেওয়ালা অনেক হাজি সাহেব আছে আল্লাহ মুরব্বী কারাম আছে আল্লাহ আলামে কারামগণ আছে আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চারা আছে ইয়ং যুবক ভাইয়ারা আছে রব্বুল আলমিন রব্বুল আলমিন যার হাতখানা তোমার কাছে পছন্দনীয় হয়ে যায় রব্বুল আলামিন তার হাতের আমাদের হাতের খানা তুমি কবুল আর মঞ্জুর করে আল্লাহ গত বছর অনেকের বাবা ছিল এই বছর নাই গত বছর কোরআনের কথা শোনার জন্য অনেকের সন্তানকে আঙ্গুলের মধ্যে ধরে ধরে আল্লাহ এই নিয়ে এসেছিল আজকে কিন্তু তারা কেউ নাই আল্লাহ গত বছর অনেকের মা ছিল অনেকের বাবা ছিল যখন মদ্দ রাত মাহফিল শেষ করার পরে বাড়িতে যেতাম ওই ঘরখানা যখন আল্লাহ নক করতাম ভিতর থেকে মায়ের জিজ্ঞেস করতাম মা তুমি কি ঘুমাও নাই মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বলতো বাবা রে তুই ছাড়া কেমনে ঘুম আসে আমার তুই তো চলে গিয়েছিস রে বাবা তোর জন্য অপেক্ষা করতেছি এখনো সোজা আছে ওই দুঃখিনী মা অনেকের নাই দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে শুয়ে গেছে রব্বুল আলমিন দয়া করে ওই দুঃখিনী মা বাবার কবরটাকে জান্নাতের বাগিসা বানাইয়া দাও আল্লাহ আমাদের জানা জানাব ইচ্ছা অনিচ্ছা এসে এক বেদেন শিরকা করি গভীর সকিরা যত গুনাহ করেছে রব্বুল আলমিন আল্লাহPrimitives অনেকের চোখ কে ফাঁকি দেওয়া যায় আইন শৃঙ্খলা বাহিনীর চোখ কে ফাঁকি দেওয়া যায় রে বাহিনী কে ফাঁকি দেওয়া যায় পুলিশ বাহিনী কে ফাঁকি দেওয়া যায় পিতা মাতা কে ফাঁকি দেওয়া যায় সিসি ক্যামেরা কে ফাঁকি দেওয়া যায় কিন্তু তোমার কুদ্রতি চোখ এটা কখনো কেউ ফাঁকি দিতে পারে না যা কিছু গরীব আল্লাহ সব কিছু রেকর্ড হয়ে যায় কেমতের দিন তুমি আমাদের এই দুষ্টুটি তুমি ধরিও না বিনা হিসাবে তুমি সকলকে জান্নাতুল নসিব করিও আমাদের আল্লাহ আমাদের চাওয়ার মতো যাওয়ার মতো কোনো জায়গা নাই তুমি ছাড়া পৃথিবীর সব দরজাগুলো বন্ধ হয়ে যায় পৃথিবীর সবার দরজা বন্ধ হয়ে যায় তুমি মাওলার চব্বিশ ঘন্টা খোলা থাকে আল্লাহ সাহারাই নাই আল্লাহ নাই তুমি তো বলেছিল তখন তুমির রহমতিল্লা আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যাও না আমার রহমত থেকে নিরাশেরা বান্দা তোমাদের গুণাগুলো যদি হয় বিলের পানির মতো আমার দয়া আমার ক্ষমাপ পুকুরের মতো তোমাদের গুণা যদি হয় পুকুরের মতো আমি আল্লাহর দয়া মায়া সাগরের পানির মতো তোমাদের গুণাগুলি যদি হয় সাগরের পানির মতো আমি আল্লাহর দয়া মায়া ক্ষমাপ ওই বিশাল আকাশের মতো কখনো নিরাশ হয়ে যায় না কখনো হাল ছেড়ে দিও না সব সময় আমার কাছে চাও বান্দা তুই যখন আমার কাছে চাও আমি ওই আসমান ওই জমিন আমার জায়গা থেকে আমি প্রথম আসমানে চলে আসি তোর ডাকের সাড়া দেওয়ার জন্য রে বান্দা তুই যখন একবার ডাক দেস আমি দশ বার তর ডাকের সারা দেই ইয়া বান্দা ইয়া আবিদি কি চাও আমার কাছে যাও তোমাদের সমস্ত চাও আমি আল্লাহ রব্বুল আলামিন পূরণ করিব রব্বুল আলামিন তোমার কাছে চাই মাওলা আজকের এই মাহফিল থেকে আমাদের কি তুমি খালি হাতে বাড়িতে ফিরেও না রব্বুল আলমিন আমাদেরকে মাফ করে দাও আল্লাহ আমাদেরকে মোদ্দাকে বানায় দাও আল্লাহ আমাদেরকে বরেসগার বানায়া দাও আল্লাহ পাক সুক্ত নামাজের মুসল্লি বানায়া দাও যে পথে চললে তুমি খুশি তোমার হাবিব খুশি সে পথের পথিক বানায়া দাও রব্বুল আলামিন এই মাহফিল কে যারা इंतजाम করেছে আল্লাহ টাকা দিয়ে পয়সা দিয়ে ভর্তি দিয়ে পরামর্শ দিয়ে শ্রম দিয়ে আমার যুবক ভাইরা কত কষ্ট করেছে রব্বুল আলমিন আল্লাহ মুরব্বীরা কত করে কত কষ্ট করেছে এই মাফিদুর সিলাই তুমি তাদেরকে মাফ করে দাও আল্লাহ তোমার রহমতের চাদর দিয়ে তাদেরকে ডাকিয়ে রাখিও আল্লাহ কেমত পর্যন্ত এই মাহফিল থেকে তুমি বলবত রাখো আল্লাহ এই মাহফিল তুমি আল্লাহ হেদায়েতের মার্কাস বানায়া দাও আল্লাহ রব্বুল আলমিন যতগুলো কথা বললাম আল্লাহ তোমার কোরআন থেকে রসুলে পাক সাল্লাহ আলিয়া সাল্লামের হাদিস মুবারক থেকে বলেছি রব্বুল আলমিন আমাদের সকলকে আমল করার তফিক দান করে দিও আল্লাহ সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত করিও আমাদের সন্তানদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ আমাদের মা বোনেরা পর্দার আড়াল থেকে মুনাজাতে সামিল হয়েছে রব্বুল আলমিন তুমি আমাদের মা বোনদেরকে কবুল করে নাও আল্লাহ মা বোনেরা কোরআন শোনার জন্য এসেছে রব্বুল আলমিন আমাদের মা বোনদেরকে তুমি কালকাম নিসা। মা হজরত মা ফাতিম রদি আল্লাহ তালহার সাথে হাসর নসর করাই দিও আল্লাহ সকলকে তুমি নাকার ব্যক্তিদের তালিকায় নাম তুলে দাও রব্বির হাম কামা রব্বায়ানি সগি রব রব্বির হাম কামা রব্বায়ানি সগি রব শেষ পরিয়াতটুকু জানাই যখন মৃত্যুর দ্বারা আমরা সবাই পৌঁছে যাব মালাকুল মত যখন আমাদের শিওরে হাজির হবে সে কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের চেহারা আমাদের সাথে দরাই দিও আর আমাদের প্রত্যেকের জবনে পড়াই দিও কালিমালা ইহাম্মদুর রসুল্লাহ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ